গোপালগঞ্জ নামে এক গ্রামে পাশাপাশি ছিল দুই সবজিওয়ালার দোকান। একজনের নাম রামু আর একজনের নাম গোপাল। ক্রেতাকে খুশি করে দিত, তাই রামুর দোকানে প্রতিদিন লাইন পড়তো। আর গোপাল ছিল হিংসুটে, রাগী আর চতুরতার নামেই বোকা, তাই তার দোকানে তেমন খরিদ্দার হতো না। একদিন।
না, আর সহ্য হচ্ছে না, অনেক দিন ধরেই দেখছি, কিন্তু এবার এই রামুকে শিক্ষা দিতেই হবে। সব ক্রেতারা ওর কাছে যায় কেন? রামু, তোর কি আর কোনো কাজ নেই? এক তো তুই আমার দেখে দেখে সব সবজি আনবি, আর তারপরে আবার বাজারে সব লোকজনকে কি বশ করে রেখেছিস? একটা লোকও আমার দোকানে সবজি কিনতে আসে না, আর এই সব হচ্ছে সব তোর জন্য।
চিন্তা করো না বন্ধু, তুমিও চেষ্টা করো, তুমিও সফল হবে। তুমি কি জানো না অন্যের উন্নতি দেখে হিংসা করতে নেই?
কিন্তু তুই ইচ্ছা করেই তো আমার দোকানের সব।
আরে না না বন্ধু, তুমি আমাকে ভুল বুঝছো। ওই যে আমি বললাম না, তুমি চেষ্টা করো, দেখবে তুমিও একদিন ঠিক সফল হবে।
তুই যতদিন এখানে দোকান দিয়ে আছিস ততদিন আমি সফল হতে পারবো না, তাই তোকে এখান থেকে যেভাবেই হোক আমাকে হাঁটাতেই হবে।
কি গো, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলো না গিন্নি, ওই রামু ব্যাটাটার জন্য আমার ব্যবসা লাটে উঠেছে। প্রত্যেকদিন সব লোক ওর কাছ থেকেই সবজি কিনবে, কেউ ফিরেও তাকায় না আমার দিকে। এখন ওই রামুটাকে কি করে জব্দ করব তাই ভাবছি।
ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ গো গিন্নি।
আচ্ছা শোনো তাহলে, আমি যা বলছি তাই করবে।
এই এই ওই দেখ, গোপালের দোকানে সবজি পঞ্চাশ পার্সেন্ট ছাড়। চল চল, শিগগিরই ওখানেই চল।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই।
কি রে রামু, আজ এখনো তো সবজি বিক্রি হলো না? হা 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 হা। চিন্তা করো না বন্ধু, তুমিও চেষ্টা করো, দেখবে তোমারও হবে। হা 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 হা।
ছি দাদা, আপনি সবজি পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়ে পচা সবজি বিক্রি করছেন, এটা কিন্তু আপনার করা ঠিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক হয়নি।
ইস, যা মনে হচ্ছে তাতে গোপালের কপালে আজ বিরাট দুঃখ আছে। হা হা হা। কি গো, কি হয়েছে? তোমরা সবাই ওখান থেকে ওইভাবে ঝামেলা করে ফিরছো কেন? আর বলো না দাদা, ওর সবজি পুরনো, আধ পচা, আবার কেউ বলছে তুলে নেওয়ার সময় নাকি ওজনেও কম দেয়। ও আচ্ছা, এই ব্যাপার। হা হা, আমি তো আগে থেকেই জানতাম এরপর কি হবে, তবুও আমি তোমাদের বলিনি।
হ্যাঁ গো দাদা, এর থেকে যদি তোমার থেকেই আমি সবজিগুলো কিনতাম তাহলে এতটা সমস্যা হতো না। ওই পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়ার নামে সব পচা পুরনো সবজি বিক্রি করছে।
আর আমরা সেই লোভে পরে ওখান থেকে সবজি কিনে ঠকেছি।
ভুলটা তোমাদের না, অমন সবজি হাফ দামে দিলে যে কেউ সেখান থেকে সবজি কিনবে, কিন্তু তোমাদের একবার বোঝা উচিত ছিল যে এত কম দামে যখন সবজি দিচ্ছে তাহলে নিশ্চয়ই কোনো ভেজাল মেশানো আছে। হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের ওটাই তো ভুল হয়েছে, আমরা একবারও ভেবে দেখলাম না। আচ্ছা ছাড়ো ছাড়ো, যা হওয়ার তা হয়ে গেছে। এখন বলো তো দেখি তোমরা কে কি নেবে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে এক কিলো আলু দাও তো।
আর আমাকে পাঁচশো লঙ্কা, এক কিলো পেঁয়াজ।
তুই তো আজ ছাড় দিসনি, তবুও সবাই তোর কাছে কেন?
আমি ছাড় দেইনি ভাই, কিন্তু তাও মানুষ এখানে কেন আসে জানিস? কারণ আমি বিশ্বাস বিক্রি করি। মানুষ এখানে আসে শুধু সবজি কিনতে নয়, নিশ্চিন্তে কিনতে। ওই জন্যেই ছাড় না দিয়েও লোক আমার কাছেই আসে।
গিন্নি, আমাকে একটু জল দাও তো আগে।
হ্যাঁ, আনছি।
কি গো, কি হয়েছে? মাথা এত গরম কেন? আচ্ছা, মাথাটা একটু ঠান্ডা করো, আর কি হয়েছে সেটা আগে বলো।
ওই রামুটাকে যতদিন না জব্দ করতে পারছি ততদিন আমার মাথা ঠান্ডা হবে না।
কেন, আবার কি হলো? আচ্ছা শোনো তাহলে, লোক তোমার দোকানের পচা সবজির জন্য আসছে না, তাই তো? তাহলে তুমিও এক কাজ করো পরের দিন।
বা গিন্নি, বেশ ভালো একটা বুদ্ধি দিয়েছো।
হ্যাঁ, তাহলে আর কি, ঠিক সময় বুঝে তুমি কাজটা সেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কি গো রামু দাদা, তুমি কিছু বলবে না? না গো, আমি মুখে কিছু বলবো না, আমি কাজে করে দেখাবো। আচ্ছা তুমি একটু সরে দাঁড়াও তো।
কি গো দাদা, আজকে হঠাৎ বিনামূল্যে?
হ্যাঁ, আজ টমেটোগুলো একটু পচা আছে তো, তাই বিনামূল্যেই।
সে কি, তাহলে তুমি পচা টমেটো বিক্রি বা করছো কেন?
আরে এইসব ওই গোপালের কাণ্ড, আমি নিজে চোখে দেখেছি।
ছি ছি, গোপাল এই কাজ করেছে? না না, এবার থেকে ওর দোকানে আর মোটেই যাওয়া যাবে না।
গ্রামবাসীরা সবাই বুঝে গেল কে আসলে দোষী, আর তাই সেদিন থেকে গোপালের দোকানে কেউ যায় না এবং সবাই তাকে এড়িয়ে চলে। যার ফলে কিছুদিন গোপাল খুবই হতাশ ছিল, আর একদিন সে নিজের ভুল বুঝতে পারে।
আমার হিংসা আর ফন্দি এইসবের কারণে আজ গ্রামের সব মানুষ আমার দোকান এড়াচ্ছে। না, এইভাবে আর চলা যায় না। আমার সত্যিই এমন কাজ করা উচিত হয়নি। আমি সত্যিই ভুল করেছি। রামুর মতো বুদ্ধি আর সততা আমার নেই। এখন কি করা যায়? না না, আমি আজই রামুর কাছে গিয়ে ক্ষমা চাইব।
গোপাল, সকাল সকাল এখানে কেন?
রামু ভাই, আমি ভুল করেছি, আমি হিংসা করেছি, ফন্দি বানিয়েছি। আজ বুঝতে পারছি শুধু সবজি বিক্রি করলেই হয় না, সাথে বিশ্বাসও অর্জন করতে হয়। দয়া করে তুই আমাকে ক্ষমা করে দে।
গোপাল, ক্ষমা সবসময় করা যায়, কিন্তু মানুষ প্রতারিত করলে তার বিশ্বাস হারায়, আর বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা করা খুব কঠিন। তবে হ্যাঁ, তুই চাইলে সব ক্রেতাদের মন আবার জয় করতে পারিস। তার জন্যে আমি একটা ছোট টিপসও দিতে পারি।
কি টিপস বল?
তবে শোন, প্রথমে তুই তোর পচা টমেটোর ফন্দি বন্ধ কর। গ্রাহকদের সাথে সদয় হ, মজার কথা বল, কিন্তু কখনো কাউকে ঠকাস না। আর দিন শেষে নিজেকে প্রশ্ন কর, আমি কি আজকে কারুর ভালো করেছি নাকি কাউকে ঠকালাম?
ঠিক বলেছিস রামু, আমি আজ থেকেই এটা চেষ্টা করব।
এরপর গোপাল দোকান খোলার নতুন নিয়ম তৈরি করলো। সব সবজি তাজা রাখবে, সবার সাথে ভদ্রতা করবে, আর বিশেষ করে রামুর কাছ থেকে বুদ্ধি শিখবে। আর দুদিনের মধ্যেই গোপালের দোকানেও মানুষ আসতে শুরু করলো। কিন্তু এবার তারা শুধু সবজি কেনার জন্য নয়, গোপালের হাসি আর ভালো আচরণ দেখেও আসতো।
হিংসার ফন্দি যে কখনো স্থায়ী হয় না, তা তোমাকে দেখেই বোঝা যায় গোপাল।
ঠিক বলেছ, সত্যি বুদ্ধি আর সততা সবসময় জয়ী হয়।
দেখলেই বোঝা যায় যে মানুষ বুদ্ধি দিয়ে শিখতে চায়, সে নিজের ব্যবসা ও জীবন উন্নতি করে। গোপাল, সত্যি তুই ঠিক পথেই এগোচ্ছিস।
আর সেই দিন থেকে রামু আর গোপাল শুধু সদরই সবজিওয়ালা নয়, গ্রামে বুদ্ধি আর সদয়তার প্রতীক হয়ে গেল। বন্ধুরা, তাহলে আমরা আজকের গল্প থেকে শিখলাম বুদ্ধি আর সততা, এই দুইয়ে মেলে সাফল্য। হিংসা শুধু দোকান নয়, মানুষকেও পচিয়ে ফেলে।